জামায়াত এবং বিএনপির মধ্যে এক ধরনের চাপানুতর দেখা যাচ্ছে। আমি এটাকে খুব প্রত্যাশিত ব্যাপার বলে মনে করি। এর অনেকগুলো কারণ আছে এবং আমি ধারণা করি ভবিষ্যতে এই চাপানুতর আরো বাড়বে, এমনকি সেটা ঝগড়া বিবাদেও পরিণত হতে পারে। অ্যাপারেন্টলি দুইটা দলের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর কথা আমরা জানি। তারা নির্বাচন করেছিল একসাথে এক সময়, নির্বাচনী জোট হয়েছিল। এমনকি 2018 সালের নির্বাচনে যখন জামায়াতের নিবন্ধন বাতিল ছিল, তারা তাদের মার্কায় ভোট করতে পারেনি। তাদেরও একটা বড় সম্ভবত 25-এর কাছাকাছি সিট জামায়াতকে ছেড়ে দিয়েছিল বিএনপি। সুতরাং তাদের এক ধরনের নির্বাচনী ঐক্য ছিল। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে জামায়াত এবং বিএনপির মধ্যে চাপানুতর শুরু হয়েছে, কিছুটা ঝগড়া ফ্যাসাদও বলতে পারি। এটা মূলত শুরু হয়েছে জামাতের দিক থেকে। জামাতের আমির কয়েকটা কথা বলেছেন, যেটা নিয়ে ইভেন শেষ পর্যন্ত বিএনপি মহাসচিব রিয়্যাক্ট করেছেন। সেটার ইম্প্যাক্ট কি, জামাত কি চাইছে, জামাত যা চাইছে সেটা কতটুকু সঠিক, বিএনপি ভবিষ্যতে জামাতের সাথে সম্পর্কে ডিনামিক্সটা কি হবে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। দুদিন আগে জামায়াতের আমির বলছেন এভাবে, যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদের পড়তে হবে, মনের সাহিত্য পড়তে হবে। যদি আমরা না পারি আমরাও ব্যর্থ। আল্লাহর শুকরিয়া ওই ধরনের বাড়াবাড়ির মধ্যে যায়নি। তিনি বলেন, একদিকে শহীদ পরিবারগুলো রাহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ইতোমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে না তাদের উচিত এই বিপন্ন করে না, তাদের উচিত এই মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে? নির্বাচন নির্বাচন জিকির বলতে স্পষ্টতই বিএনপিকে ইন্ডিকেট করা হচ্ছে, আমরা বুঝতে পারছি। তারপর বলছে তাদের তো নির্বাচনও লাগে না, ভয়ঙ্কর জায়গা যেটা। ইতোমধ্যে যা দখল করেছিল ফুটপাত থেকে শুরু করে সব দখলে নিয়েছে, যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল সব তারা দখল করে নিয়েছে। আমরা বুঝতে পারি যে এটা বিএনপিকে ইন্ডিকেট করেছে। খুবই আক্রমণাত্মক বক্তব্য এবং কোনো একটা জায়গা আমার যতদূর চোখে পড়ে আমি খুঁজে পাইনি আর, যে মানে এক লুটেরা থেকে আরেক লুটেরার কাছে ক্ষমতায় যাওয়া নিয়েও তিনি প্রশ্ন করেছেন। জামাতের মধ্যে অনেকগুলো কাজ করার চেষ্টা করছে। আমরা খেয়াল করেছি সব ইসলামিক দলগুলোকে একত্র করা, এমনকি কওমিদের সাথে, যাদের সাথে তাদের এক সময় সংঘাত ছিল বলা যায়, আদর্শিক সংঘাত ছিল, তাদের সাথেও জামাতের আলোচনা হচ্ছে এবং কেউ কেউ তাদেরকে এন্ডোর্স করার চেষ্টা করছে। এটা আলাদা একটা আলোচনার জায়গা, সেটা নিয়েও কথা বলবো। এটার জবাবে জামাতের আমির যা বলেছেন, এটার জবাবে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছেও প্রশ্ন করা হয়েছিল। সেখানে তিনি জবাব দিয়ে, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল উনি জবাব দিয়েছেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এই ধরনের চিন্তা ভাবনা করে, আমি কোনো দলের নাম বলছি না। স্পষ্টতই তিনি নাম না বললেও জামাতের কথা বলেছেন এবং জামাত ও বিএনপির নাম না বললেও বিএনপির কথাই বলেছে। কিভাবে দেখবো আমরা আসলে এটা? এবং আমাদের এখন যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপি জামাতের ভবিষ্যৎ সম্পর্কটা কি হবে, কি হবার কথা আমরা বুঝতেই পারি।
বিএনপি জামাতকে জোটে নিয়েছিল কারণ একটা হিসাবে দেখা গেছে বাংলাদেশের যদি সঠিক ভোট হয় তাহলে জামাতের এককভাবে জেতার সম্ভাবনা খুব বেশি জায়গায় নেই। এটা অন্তত যে সময় নির্বাচন হতো সে সময়কার কথা, এখনকার আপডেটেড তথ্য আমরা জানি না। আমাদের কারো কারো ধারণা যে জামাতের অনেক উন্নতি হয়েছে জনসমর্থনের দিক থেকে, আমার এটা নিয়ে দ্বিমত আছে, আমি সে জায়গায় যাচ্ছি না, মত দ্বিমতের প্রশ্ন নেই। কিন্তু একটা সময় জামাত কয়েকটা সিটে হাতে গোনা এককভাবে নির্বাচিত হয়ে আসার সক্ষমতা ছিল, 4, 5, 6 এর বেশি না, 96 সালের দিকে এই ধরনের পরিস্থিতি ছিল। কিন্তু জামাতের বিভিন্ন সিটে বেশ, মানে এটা ভ্যারি করে, কিন্তু 10 থেকে 25, 30, কোনো সিটে 40, 50 হাজারও ভোট আছে। ফলে নির্বাচনী রাজনীতিতে এটা খুব বড় ডিসাইডিং ফ্যাক্টর হিসেবে আবির্ভূত হয়েছিল আওয়ামী লীগ যদি থাকে। ফলে বিএনপি জামায়াতকে নিয়েছে এবং জামায়াত এই সুযোগটা রাজনৈতিক ক্যালকুলেশনে ব্যবহার করেছে। খুবই স্বাভাবিক, খুবই যৌক্তিক ব্যবহার। আমাদের গণঅভ্যুত্থানের নেতৃত্বে যে ছাত্ররা ছিলেন তারা একটা রাজনৈতিক দল করতে পারে বলে আলাপ আছে, তারা কেমন করে সেটাও ভবিষ্যতের রাজনীতি ক্যালকুলেশনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি যা তাই হবে, জামায়াত কিছু সিট পাবে এবং তারা যদি একটা ইসলামিক দলগুলোর সাথে এক ধরনের অ্যালায়েন্স করতে পারে সেই সিটের সংখ্যা বাড়তে পারে। কিন্তু বিএনপির আর জামায়াতকে প্রয়োজন নেই, এটা হলো জরুরি কথা। সুতরাং জামায়াত এখন একটা আলাদা রাজনৈতিক দল, তার আলাদা রাজনীতি থাকবে এবং সে চাইবে তার রাজনীতির দিকে তার অন্যান্য মানুষজনকে আনতে, এবং জামাতের রাজনীতি এখন স্বাধীনভাবে করবে। সুতরাং জামাত যখন বিএনপিকে এক ধরনের আক্রমণ করছে, মানে প্রায় সবই দখল করে ফেলেছে বিএনপি, আবারও বলছি নাম বলেননি কিন্তু ইন্ডিকেট করছে, এবং আমরা এই তথ্য আসলেও দেখেছি মিডিয়াতে যে অনেক জায়গায় বিএনপির কিছু নেতাকর্মী এই ধরনের কাজ করেছে। বিএনপি তাদের বিরুদ্ধে খুবই টাফ ডিসিশন নেওয়ার চেষ্টা করছে, এটাও আমি বিএনপির ক্ষেত্রে বলতে হবে, কারণ তারা অনেকে বহিষ্কার করেছে, তাদের সাংগঠনিক সম্পাদক পর্যায়ের একজনকে বহিষ্কার করা হয়েছে, বিভিন্ন লেভেলের নেতাকর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদের খুব সিগনিফিক্যান্ট দুজন নেতার কর্মী সমর্থকদের মধ্যে যখন সংঘাত হয়েছে, যাতে একজন নিহত হয়েছে, গুরুত্বপূর্ণ দুজন নেতাকে তারা দলদের পদ স্থগিত করেছে, এরকম ঘটনা ঘটেছে। তো বিএনপি আন্তরিকভাবে চেষ্টা করছে, এটাও আমি দেখতে পাচ্ছি, কিন্তু ডিসপাইট এভরিথিং বেশ কিছু জায়গায় এই ধরনের দখলদারিত্ব বা এই ধরনের সংকট আসলে দেখা যাচ্ছে। সো এটাকে যখন ইন্ডিকেট করছে, জামাত যদি বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বী হিসাবে রাজনীতির মাথায় আবির্ভূত হয়, জামাত এটা ব্যবহার করবে না কেন? জামাত সেটা ব্যবহার করছে এবং তাদের জায়গা থেকে তারা ঠিক আছে, কোনো সন্দেহ নাই। এবং বিএনপি যেহেতু আগে ক্ষমতায় বেশ কয়েকবার ছিল, জিয়াউর রহমানের পরে ছাড়াও 91 থেকে অন্তত দুবার ক্ষমতায় ছিল পূর্ণ মেয়াদে, সেই সময় তাদের দুর্নীতি বা অনিয়মের, বিশেষ করে 2001-6 সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল কিছু, সুতরাং সেগুলো এখন আনবে। কারণ যেহেতু আওয়ামী লীগ আর নেই, এখন আওয়ামী লীগের সমালোচনার জায়গা বাদ, এখন মাঠে যারা আছেন, আওয়ামী লীগ যেহেতু কোনোদিন শক্তি হিসাবে ফিরে আসলে তখন আবার আওয়ামী লীগ কি কি করেছিল বাংলাদেশকে, সেই আলোচনাগুলো আসবে। এখন বিএনপির সাথে যদি জামাতের ডিবেট হয়, ঝগড়াঝাটিও হয় কিছুটা। সেখানে বিএনপি কি কি ক্ষেত্রে কি কি সমস্যা করেছে জামায়াত এগুলো আনতে হবে, আনবে, এটাই খুব স্বাভাবিক, কারণ তারা এখন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল। অ্যাট the same time Jamaat মনে করছে তাদের আর বিএনপির প্রত্যেকের তো চিন্তার জায়গা একই না। বিএনপি জানে এই মুহূর্তে নির্বাচন হবে এবং যত আগে নির্বাচন হয় বিএনপির খুব দ্রুত সেই জনগণের সেন্টিমেন্ট ইউজ করে বিরাট জয় পাওয়া বিএনপির জন্য অনেক সহজ, রাইট? সো বিএনপি আগে নির্বাচন চাইবে। জামায়াত হয়তো ভাবছে তাদের চিন্তা কতটা সঠিক, কতটা ভুল, কতটা এফেক্টিভ হবে এটা সময় বলবে, কিন্তু জামায়াত চাইছে নির্বাচনটা যত পিছিয়ে দেওয়া যায় তাতে তার সুবিধা। কারণ হলো জামায়াত মনে করছে সে এখন যদি এককভাবে নির্বাচন করতে যায় তার এই নতুন পলিটিক্যাল যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সে সময় নিয়ে দলকে আরো গুছিয়ে তুলতে পারে, দলকে আরো শক্তিশালী করে তুলতে পারে। সুতরাং এটা তার জন্য খুব পজিটিভ হবে বলে সে ধারণা করছে। সুতরাং সে সময় চাইছে। এই সময় চাওয়া আবার দুটো বেনিফিট তাকে দিচ্ছে। একটা হলো এই মুহূর্তে বাংলাদেশের মানুষ, আমি যতদূর পালস বুঝতে পারি, আমি অনেক মানুষের সাথে কানেক্টেড না, কিন্তু মানুষ যেভাবে কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে রিয়্যাক্ট করছে, তাতে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে, খুব দ্রুত নির্বাচন চাওয়াটা মানুষ পছন্দ করছে না। সুতরাং জামাত মানুষের সাথেও এক ধরনের কানেকশন তৈরি করছে। একই সাথে জামায়াতের বরং আরেকটা বড় বেনিফিটও আছে, সেটা হলো যেহেতু যে সরকার আছে, জনগণ যে সরকারটার পেছনে আছে, আমি বহুবার বলেছি সরকারটারও ম্যান্ডেট আছে, এটা ভোট দিয়ে নির্বাচিত না হলেও এর সিরিয়াস রকম, এটা রক্তের ওপর দিয়ে, মানুষের রক্তের ওপর দিয়ে আসা সরকারের সিরিয়াস ম্যান্ডেট আছে। সুতরাং এই সরকারও জামায়াতকে তার পক্ষ, অন্তত তাকে ডিস্টার্ব করছেন এরকম একটা ফোর্স হিসাবে দেখবে। সেই ক্ষেত্রে সরকারের দিক থেকে তার কিছু সুযোগ সুবিধা বা অন্তত তাকে ডিস্টার্ব করা হবে না, এই ধরনের একটা পরিস্থিতি সে পেয়েও যেতে পারে। এখন সামনে যে ব্যাপারটা হয়েছে সেটা হলো মানে দুই দলের একটা সংঘাতের জায়গা আসলে আছে সামনে, এই দুই দল আসলে সংঘাতে জড়াবে, এটা নিয়ে হয়তো আরো বিস্তৃত আলোচনা করব। সেটা হচ্ছে ভোট ব্যাংকের যাদেরকে জামায়াত অ্যাট্রাক্ট করতে চায়, বিএনপিরও একটা অংশ ভোটার কিন্তু সেখানে আছে। বিএনপি কি ধারার রাজনৈতিক দল কেউ ডিবেট হয়তো করবেন, কাগজে কলমে বিএনপি একটা সেন্ট্রিস্ট রাজনৈতিক দল ছিল, এটা কিছুটা সেন্টার রাইট হয়েছে বলে এক ধরনের পারসেপশন আছে। আমারও মনে হয় বিএনপি একটু রাইটের দিকে শিফট করেছে। বিএনপির মধ্যে আবার এক্সট্রিম সেন্টার রাইট আছে, সেন্টার রাইট যারা এক্সট্রিম আছে তারা জামায়াতের পটেনশিয়াল টার্গেট। সুতরাং জামায়াতের সাথে বিএনপির আসলে সংঘাতটা অনিবার্যই ছিল। জামায়াত বিএনপির ওই টার্গেট গ্রুপ থেকে লোকজন নিয়ে আসার চেষ্টা করবে। জামায়াত নিশ্চয়ই ফুললি সেন্ট্রিস্ট এবং সেন্টার লেফট যারা আছে তাদেরকে পেয়ে যাবে না, এরকম সম্ভাবনাই বেশি থাকে। এটা খুব এফেক্টিভ হবে বাংলাদেশে আমার কাছে ঠিক মনে হয় না, আমার কাছে ঠিক মনে হয় না। যদি আমরা এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছি কিছু ছাত্রলীগের নেতা কর্মী জামায়াতে যোগ টোগ দিচ্ছেন, এগুলো আসলে তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য তারা তাদের উপরে আওয়ামী লীগের লোকজন এক ধরনের নিরাপত্তাহীনতা বোধ করছেন, জামায়াতে যোগ দিচ্ছেন মূলত ওই কর্মী শ্রেণীর লোক। ভোটাররা জামায়াতকে ভোট দেবেন বলে আমি সে অর্থে মনে করি না। তারপরও জামায়াত তার রাজনীতি করবে, তার রাজনীতিকে আমরা অনেকেই পছন্দ করি না নিশ্চিতভাবেই, আমি তাতে কিছু আসে যায় না, যেটা আমি অনেকবার বলেছি। কিন্তু জামায়াত যার রাজনীতি করার সেটা করবে, করুক। এবং বিএনপির সাথে তার সামনে আসলে আমি একটা সংঘাত দেখছি, কারণ এই নির্বাচন প্রশ্নে, নির্বাচন এটা নিয়েও আলাপ করব আমরা, যে বাংলাদেশে নির্বাচন হওয়াটা কত দিনের মধ্যে হওয়া দরকার, কিভাবে হওয়া দরকার। এর মধ্যে বিএনপি মহাসচিব তার একটা ইন্টারভিউতে ১/১১-র কথা সামনে এনেছেন, সেগুলোর প্রেক্ষাপটে আলোচনা করা দরকার। কিন্তু সামনের বাংলাদেশে এই নির্বাচন ইস্যু একটা মানে মানে সরকার কতটুকু সময় পাবে, কতটুকু সংস্কার করবে, এগুলো ডিবেটের জায়গা হবে এবং কিছুটা সংঘাতের বিষয়ে পরিণত হতে পারে। এবং জামায়াতের দিক থেকে সেই জিনিসটা খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, অনেকে মনে করবেন যে জামায়াত বিএনপির সাথে থেকে অনেক বেনিফিটেড হয়েছে, তারা অনেক বেশি সিট পেয়েছিল 2001 সালে, যেটা তারা পেত না। আমিও মনে করি তারা মন্ত্রী হয়েছিল, কিন্তু রাজনীতি এরকমই, একটা সময় এই দলটার সাথে তার সুবিধা হয়েছে গেছে। জামায়াত এক সময় 86 সালে এরশাদের সাথে যে নির্বাচন হয়েছিল, শেখ হাসিনার সাথে জামায়াত গেছে না, জামায়াতের সাথে সাথে ছিল, শেখ হাসিনার সাথে একই সাথে নির্বাচনে গেছে। তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের সময় শেখ হাসিনার সাথে জামাত ছিল, এবং জামাত দাবি করে তত্ত্বাবধায়ক সরকার, সম্ভবত সত্য, আমি কনফার্ম নই, এটা তাদের ব্রেন চাইল্ড, সবই হয়েছে। সুতরাং আওয়ামী লীগের সাথে জামাতের ঐক্য ছিল, এখন একটা সময় বিএনপির সাথে হয়েছে, এখন নতুন রাজনীতির স্বার্থে সেটা ভাঙতে পারে। রাজনীতির খুব স্বাভাবিক ঘটনা এগুলো, এগুলোকে অবাক হওয়ার কিছু না। বিএনপি জামায়াতকে কিভাবে ফেস করবে, বিশেষ করে তার ভোট ব্যাংককে সে কিভাবে প্রিজার্ভ করবে, সেটার বিপরীতে এখন তাকে কাজ করতে হবে। জামায়াতের তো প্রচুর বক্তব্য আছে, জামায়াতের বিরুদ্ধে বলারও প্রচুর কথা আছে। আপনি যখন বিএনপিকে নিয়ে এই আলোচনাগুলো করছেন, জামায়াতের বিরুদ্ধে বলার মতো প্রচুর আছে। আমরা সামনে দেখব আরো প্রকাশ্য হয়ে উঠলে বিএনপি সেসব যুক্তি তর্ক বক্তব্য নিয়ে মাঠে নামবে।